VPN ছাড়াই কিন্তু আপনারা চাইলে এখন থেকে ফেসবুক ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকেই কিন্তু দেশের এই ক্লান্তি লগ্নে কিন্তু আপনারা মানে VPN ছাড়া মূলত আসলে ফেসবুকে ঢোকা যাচ্ছে না। তো ফেসবুকে ঢুকতে হলে অবশ্যই আপনাকে VPN connected করে কিন্তু ঢুকতে হয়। আর এখন থেকে চাইলে আপনি VPN ছাড়াই কিন্তু আপনি ফেসবুক ব্যবহার করতে পারতেছেন, একদম স্মুথ, একদম ক্লিয়ার। তো কিভাবে আপনি VPN ছাড়া ফেসবুক ব্যবহার করবেন সেটাই মূলত আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
শুরুতেই চলে যাব হচ্ছে আমাদের যে মোবাইলে যে প্লে স্টোরটি রয়েছে, আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোর থেকে আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে অপেরা মিনি লিখে আপনারা এখানে সার্চ করবেন। দেখুন এখানে অপেরা মিনি কিন্তু সফটওয়্যারটা কিন্তু এখানে চলে আসছে। এই ব্রাউজারটা বা এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে নেবেন। আমরা অনেক আগে যখন আসলে ব্রাউজারে তেমন চলাচল ছিল না, তখন আমরা আসলে অপেরা মিনি আগে চালাইতাম। আসলে বর্তমানে ইয়াং জেনারেশন যারা আছে তা হয়তো বা অনেকে জানে না, মানে আমরা আরো আগে অনেক সময় ওই অপেরা মিনি সফটওয়্যারটা কিন্তু চালাইতাম। হ্যাঁ, তো আমরা আবারও বিগত দিনেই ফিরে আসতেছি। অপেরা মিনি এই সফটওয়্যারটা আমরা এখান থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব, নামাই নিব। নামানোর পরে দেখুন জাদুটা দেখুন, আপনাদের কাছে একদম জাদুর মতো। জাস্ট এটাকে ইনস্টল করে নেবেন, তারপরে এটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি কি কি করতে হবে। জাস্ট এখানে একটু পারমিশনগুলো, সেটিংসগুলো এরা নিয়ে নিচ্ছে। ওকে, তারপরে দেখুন নিচে এখানে কিন্তু অ্যালাউ নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে দেখুন কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই যে কন্টিনিউ, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিব। তারপরে আবারও কন্টিনিউতে ক্লিক করে দিব। আবার দেখুন এখানে কি লেখা চলে আসছে, set Opera Mini as default. Just আমরা এখানে ক্লিক করে আমাদের যে ব্রাউজারগুলো রয়েছে সেগুলো এখান থেকে শো করবে। এখান থেকে অপেরা মিনি যে ব্রাউজারটা রয়েছে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা সেটি সিলেক্ট করে এখান থেকে সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করে দিব। এরপরে হচ্ছে আমাদের অপেরা মিনি এখান থেকে ওপেন হয়ে গেছে এবং আমরা এখান থেকে অ্যালাউ করে দিব। ওকে, অ্যালাউ করে দেওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে দেখতে পারবেন আপনার ফেসবুকের যে আইকনটা এখানে দেখাবে। জাস্ট আমরা ফেসবুকের আইকনে ক্লিক করব। ওকে, আমরা ফেসবুকের আইকনে ক্লিক করে দিয়েছি। এখন আমাদের ফেসবুকে ঢুকতেছে। এখন আপনাদেরকে আপনার ফেসবুক আইডিটি এখানে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার আইডিটা এখান থেকে লগ ইন করছি। আর একটা বিষয় আপনাদেরকে আগেই ক্লিয়ার করে দিচ্ছি, এখানে একটু উপরে খেয়াল করে দেখবেন যে আমার কোনো VPN কিন্তু এখানে চালু নাই, আমার একটা VPNও কিন্তু এখানে চালু নাই। আপনারা উপরে দেখতেছেন VPN চালু থাকলে অবশ্যই VPN নামে একটা অপশন কিন্তু এখানে কিন্তু উপরে শো করতো। তো অলরেডি আপনারা দেখতেছেন, আপনারা উপরে খেয়াল রাখেন এবং আমি এদিকে কিন্তু লগ ইন করতেছি। তো আমি আমার একটা অ্যাকাউন্ট এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে জিমেল দিয়ে খোলা, আমি জিমেল দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখন আমি জাস্ট এখানে ফেসবুকটা লগ ইন করবো। এই যে লগ ইনে ক্লিক করলাম, লগ ইনে ক্লিক করে দিব। অলরেডি আমরা লগ ইনে ক্লিক করে দিয়েছি। এখন দেখুন ম্যাজিকটা, মানে VPN ছাড়াই যে কিভাবে ফেসবুক চালানো যায় বা ফেসবুকে ঢোকা যায় সেটা আমি দেখাচ্ছি। এই যে চলে আসছে। এখন আমরা এখান থেকে দেখুন এই যে এখানে not now নামে অপশনটা রয়েছে, বা সেভ দিতে পারেন খুশি, আমি not now দিয়ে দিচ্ছি। ওকে, নট নাওতে দেওয়ার পরে দেখুন সরাসরি আমাকে আমার যে ফেসবুকটি রয়েছে সেটি ওপেন হচ্ছে। জাস্ট ফর ওয়েট, আপনারা দেখতে থাকেন। এই যে অপেরা মিনিতে জাস্ট ফেসবুকটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখান থেকে চাইলেই আপনারা যে কোনো কিছুই কিন্তু করতে পারবেন। এখান থেকে দেখুন আমি কিন্তু চাইলে এখানে লাইকও দিতে পারবো। এই যে আমি লাইক দিচ্ছি, দেখুন লাইকও হবে। আপনারা চাইলে এখান থেকে সবকিছুই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে আপনারা ফেসবুকটা স্মুথলি চালাতে পারবেন। এরপরে দেখুন এখানে ভিডিও অপশন রয়েছে, এই যে ভিডিও অপশন রয়েছে, তারপরে নোটিফিকেশন সবকিছু এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ভিডিও দেখতে পারবেন। তবে ভিডিও দেখার ক্ষেত্রে আমি একটু আপনাদেরকে বলে রাখি, ভিডিওটা হচ্ছে আপনার নেট স্পিডের উপর নির্ভর করবে। কারণ আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করছি, আমি যখন ওয়াইফাই দিই, এখন কিন্তু আমার এখানে ওয়াইফাই নাই, আমি বাহিরে আছি এই জন্য ওয়াইফাই নাই। তো এখান থেকে আমি বাসায় ওয়াইফাই আছে, তো এখানে আমি ডাটা কানেকশন করে রাখছি, আর ডাটা একদম স্লো করে রাখছি। আপনারা জানেন যে ডাটা কানেকশনটা সম্পূর্ণ স্লো, যার জন্য হচ্ছে ভিডিও চালাইতে খুবই কষ্ট হয়। তো ওয়াইফাইতে যখন আমি এটাকে টেস্ট করছিলাম, ওয়াইফাইতে দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছিল, মানে ভিডিও একেবারে ভিডিওতে ক্লিক করার পরে ভিডিও একদম কঠিন আকারে, মানে ভিডিওগুলা খুব আরামসে স্মুথলি চলতেছিল। মানে আপনারা যারা ওয়াইফাই ইউজার রয়েছেন তাদের জন্য এটা খুব বেস্ট ভালো হবে। আর যাদের ওয়াইফাই নাই তারা আসলে যদি নেট স্পিড বাড়ে তাহলে ভিডিও সুবিধাটা ভালো পাবেন, আর নেট স্পিড যদি না বাড়ে তাহলে একটু সমস্যা দিতে পারে। তবে হ্যাঁ, VPN ছাড়াই কিন্তু কানেক্টেড করতে পারছেন। বর্তমানে VPN connected করলে দেখা যায় কি আমাদের আইডি গুলো মূলত আইডেন্টিটি ভেরিফিকেশন চায় বা আইডি মানে বাদ হয়ে যায়, এমন এমন মানে সিচুয়েশনের সম্মুখীন আমাদেরকে হতে হয়। তো VPN ছাড়াই চাইলে আপনারা এখন থেকে আপনার ফেসবুক অ্যাপটি আপনি বা সরি ফেসবুক না, ফেসবুক অ্যাপ না, ফেসবুক আপনি চালাতে পারতেছেন ফেসবুক অ্যাপ ছাড়া, জাস্ট অপেরা মিনি ব্যবহার করে। তো ভিডিওটি এই মুহূর্তে আমি আশা করি সবাই ভিডিওটি ভালো ভালো মানে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই শেয়ার করার মাধ্যমে অনেকেই জানতে পারবে VPN ছাড়া কিভাবে ফেসবুকটা মানে আপনারা চালাতে পারবেন। অবশ্যই সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি সর্বোচ্চ শেয়ার চাই, তাহলে আরো ভালো ভালো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ।